কমিশন সংস্কার পাওয়া গেল সংবিধান সংস্কার কমিশনের প্রতিবেদন দিয়ে শুরু করি সেখানে আমরা দেখছি যে দেশের নাম পরিবর্তনের সুপারিশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আমাদের দেশের নাম বর্তমানে সেখান থেকে জনগণতন্ত্রী মানে বাংলাদেশ করবার সুপারিশ করা হয়েছে এই প্রশ্নটাই শুরুতে করি যে দেশের নামে আসলে কি সমস্যা ব্যারসা ফুয়াদ আপনার কাছ থেকে যদি শুরু করি ধন্যবাদ দেশের নাম আসলে পরিবর্তন করবার জন্য প্রস্তাব করা হয়নি সংশোধন করবার জন্য প্রস্তাব করা হয়েছে কারণ নামটা যেহেতু রিপাবলিক রিপাবলিক বাংলাদেশ এই শব্দের ভিতরেই আসলে এটা যে বাংলাটা করা হচ্ছে এই বাংলাটা আসলে একটা মুক্তির লড়াইয়ের মধ্য দিয়ে যে রাষ্ট্র আমরা তৈরি করেছি তাকে রিপ্রেজেন্ট করে না যেটা এখন বলা হচ্ছে যে প্রজাতন্ত্র বলা হচ্ছে আসলে তো এটা প্রজাদের রাষ্ট্র না এটা প্রজাতন্ত্রের সেই জায়গাতে আমরা নাই এটা একটা মুক্তির লড়াইয়ের মধ্য দিয়ে আসছে যেন তারা বলছেন যে জনতন্ত্রী হতে পারে কিনা অথবা নাগরিকতন্ত্রী রাষ্ট্র এটা ওনারা প্রস্তাব করেছেন আমার মনে হয় যে এই বিষয়ে আমরাও কথা বলেছি আর হচ্ছে যে এই রিপাবলিকের ভিতরে অলরেডি পিপল অলরেডি আছে সো এটাও দুইবার আসছে কিনা সেটা একটা ট্রান্সলেশনের ব্যাপার আছে আমার মনে হয় যে এটা মোটা দাগে নাম পরিবর্তন না সংশোধন বরং আমাদের যে মানে জনগণের রাষ্ট্র হবার যে আকাঙ্ক্ষাটা সেটা যেন নামের মধ্য দিয়ে পরিষ্কার হয় আচ্ছা মানে সংশোধনও তো একটা পরিবর্তনের মধ্যেই একটা অংশ নাকি মাসুদ কামাল আমার আপনার কি মন্তব্য আপনার কি মনে হয় দেশের নাম সংশোধন করবারই বা প্রয়োজন মানে কতটা বা কেন দেখা দিচ্ছে গণ প্রধান যে সমস্যাটা কোথায় এটা আমি আমার ভাষা আমার খুব খুবই ভালো এটা আমার দান করবো না কিন্তু যতটুকু আমি বুঝি গণপ্রজাতন্ত্রী ঠিকই আছে এদের সমস্যাটা কোথায় এগুলো আসলে হলুক জানেন যে অনেক প্রস্তাবিত আসবে এবং সেই প্রস্তাবগুলো তখন ওনারা করবেন তারপরে সেগুলো নিয়ে তো আবার পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে সবাই বসবেন আলোচনা করবেন সেখানে প্রথমেই একটা প্রস্তাব সংশোধনের প্রস্তাব দিয়েছেন আমি মনে করি এটা যে খুব একটা গুরুত্ব বহন করবে এবং এটা নিয়ে যদি আপত্তি করে তাহলে যেটা পরিবর্তন করতেই হবে তেমন কিছু না এবং এটা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন মনে হয় না যদি পরিবর্তন করে ওনারা যেটা বলেছেন সেটাও যদি রাখা হয় তাতেও যে খুব একটা ক্ষতি হয়ে যাবে আমি তাও মনে করি না এতে খুব একটা আসে না দুটোই আসলে একই অর্থ বহন করে আর আপনার পিপলস রিপাবলিক অব বাংলাদেশ সেটারই অনুবাদ করতে হবে আমি কিন্তু তা বলি না কারণ আমাদের সংবিধানের মূল যে বিষয়টা আগেও ছিল আগামীতেও হওয়া উচিত সেটা হলো ইংরেজির অনুবাদ

গন্ধটা মূল যে এইটা এটা আপনার বাংলার উপর নির্ভর করে উচিত সেক্ষেত্রে আমি খুব একটা আপনি আপনার পার্থক্য বুঝি না এটা আমি খুব একটা গুরুত্ব দিতে চাই না বদলালেও আমার কোনো আপত্তি নাই না বদলালেও আমার কোনো আপত্তি নেই খুব একটা মহাভারত অসুদ্ধ হবে না

এটা আমার কাছে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র ছিল সালের সতেরো এপ্রিল যেটা পাঠ করা হয়েছিল সেটা এই যুদ্ধের মাধ্যমে যে ম্যান্ডেটটা জনগণের কাছ থেকে নিয়েছে যে আমার নতুন বাংলাদেশটা কি হবে কিভাবে পরিচালিত হবে সেই ঘোষণাপত্রে কিন্তু সেটা বলে দেওয়া ছিল তার ভিতরে তিনটা মূলনীতি পরিষ্কার করে বলে দেওয়া ছিল সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা বাকি দুটো জিনিস সেখানে যে এসেন্স যে সত্তরের নির্বাচিত সরকারকে ক্ষমতা নিতে দেওয়া হয় নাই সংসদ অধিবেশন বাতিল করা হয়েছে ক্র্যাকডাউন হয়েছে গণতন্ত্রের একটা আকাঙ্ক্ষার কথা সেখানে লেখা আছে আর রাষ্ট্র হিসেবে সবাই মিলে যেহেতু যুদ্ধটা করেছে বাঙালি অবাঙালি পাহাড়ি উদ্যোভাষীরা সবাই মিলে যেহেতু রাষ্ট্র বানিয়েছে অতএব সবার একটা বহুত্ববাদের জায়গা এই মূলনীতিতে থাকা দরকার চার নীতি যেটা বাহাত্তরের সংবিধানে ছিল সেটার সমস্যা হচ্ছে এটা সত্তরের নির্বাচনেও এই চার নীতির আলোচনা আমরা কোনো হিস্টোরিক্যাল ডকুমেন্টে পাই নাই আওয়ামী লীগের নিজস্ব দলীয় যে গঠনতন্ত্র ছিল সেখানেও এটা ছিল না একাত্তর সালের পুরো সময়টা জুড়ে এটা আলোচনা হয় নাই কিন্তু বাহাত্তরের সংবিধানে যে সংবিধানটা পরবর্তীতে আগে পরে কখনো জনগণের ম্যান্ডেট নেয় নাই সেই সংবিধানে চারটা মূলনীতি দেওয়া হয়েছে এবং এই চারটা মূল্যতে প্রচন্ড রকম সাথে কন্ট্রাডিক্ট করে তো সেক্ষেত্রে এটা পরিবর্তন এর আগেও হয়েছে ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এবং তারা যেটা প্রস্তাব করেছে এটা অনেক বেশি জেনুইন এবং ক্রেডিবল যেটা সকল পক্ষকে ইনক্লুড করে এই পরিবর্তনটা গ্রহণ করা যাবে বলে আমি মনে করি জি ব্যয়াসপ মানে জনগণের ম্যান্ডেট নেয় নাই বড় পরবর্তীতে বলছিলেন ভারতের সংবিধান কিন্তু জনগণের কাছ থেকে যে খুব আপত্তিও এসেছে এই বিষয়ে সেটিও তো মানে এখন যেহেতু দেখা যাচ্ছে এর আগে কখনো এটি নিয়ে খুব যে আপত্তিও এসেছে সেটিও তো আমরা মনে হয় দেখি নাই দেখেছি একটা জিনিস যে সংবিধানের লঙ্ঘন বা সংবিধানের অপব্যাখ্যা সেই বিষয়ে নানান আপত্তির জায়গা দেখেছি মানে এইটাতে এই পরিবর্তন করে বাস্তবিকভাবে কিছু কি পরিবর্তন হবে মানে থিওরিটিক্যালি আমরা কিছু টার্মসের পরিবর্তন হচ্ছে বাস্তবিকতায় কোনো পরিবর্তন আসবে প্রথম কথা হচ্ছে যে ফিফথ অ্যামেন্ডমেন্টের মধ্য দিয়ে কিন্তু জিয়াউর রহমান এই মূলনীতিগুলো পরিবর্তন করেছেন অত আমরা যেটা হিস্টোরিক্যালি দেখেছি যে আওয়ামী লীগ থাকলে পরে একটা পার্টিকুলার সেট অফ ফোর প্রিন্সিপালস এবং বিএনপি ক্ষমতায় আসলে পরে অ্যানাদার পার্টিকুলার সেট অফ প্রিন্সিপালস এখানে কনস্টিটিউশনে ঢুকানো হয় অতএব জোর করে সেই ঢোকানো বের করবার যে একটা রাজনীতি আছে বড় দুইটা দলের মধ্যে সেখান থেকে একটা ইউনিটির মূলনীতির জায়গাতে আমাদের যাওয়া দরকার রাষ্ট্রকে যদি আমরা এগিয়ে নিতে চাই যেটা কোনো দলীয় জায়গা থেকে দেখবে না রাষ্ট্রকে এবং এই রাষ্ট্রকে একসাথে দেখবার একটা জায়গা হচ্ছে আমাদের মুক্তির লড়াই আমাদের ঘোষণাপত্র আমাদের চব্বিশের গণ অভ্যুত্থান তো সেই জায়গাতে এটা জরুরি দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় প্রশ্নটা আপনার যে কোনো কিছুর কিছু আপনার সংবিধান থাকলেই বা কি যা আসে সংবিধান তো আমাদের একটা ছিল তেপ্পান্ন বছরে আমরা তো রাষ্ট্র হইতে পারি নাই তো আমাদের সংবিধানে তো গণতন্ত্রের কথা ছিল এখানে তো নির্বাচন হয় না সংবিধানে অতএব কাগজে কি লেখা থাকলো অথবা থাকলো না সেটা অনেক ক্ষেত্রেই হয়তো আপনি এই একই যুক্তিটা দিতে পারবেন তাতে কি লাভ হবে দিন শেষে যেহেতু ইন প্রিন্সিপাল আমাদের একটা গঠনতন্ত্র দরকার রাষ্ট্র পরিচালনার মূলনীতি একটা দরকার

গণতন্ত্র এবং সমাজতন্ত্র ভাই একসঙ্গে যায় না এটা বলে লাভ নেই আমি যতটুকু বুঝি আমার উপলব্ধিতে ঝামেলা থাকতে পারে আমি যতটুকু বুঝি গণতন্ত্র এবং সমাজতন্ত্র একসঙ্গে যায় না যদিও ইহেও বলে এই কি বলে আপনার উত্তর কোরিয়াও বলে তারা তো পিপলস রিপাবলিক বলে নিজেদেরকে কি বলবেন ডেমোক্রেটিক রিপাবলিক বলে তাই না কিন্তু ওটা হয় না আবার দ্বিতীয়ত যে কোনজন সংবিধানে যেটা হয়েছিল যেটা জিও রহমান সাহেব করেছিলেন উনি গিয়ে ওখানে আবার সমাজতন্ত্রের আবার নিজস্বতা ব্যাখ্যা দিয়েছেন যে সামাজিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র এই ব্যাখ্যাটা ওনার নিজস্বতা ব্যাখ্যা তো উনিও তোটাও দিয়েছেন আচ্ছা এই এখনকার যে বাস্তবতা সারা দুনিয়া বৈশ্বিক যে বাস্তবতা সে বাস্তবতা আমি মনে করি এই সমাজতন্ত্রটা এখানে থাকার কোনো সুযোগ আসলে নাই আমাদের মূলনীতি হিসাবে